যে দাদা আর দিদির তৎপরতায়, যাদের সাহায্যে আর কি আমার সোনুর স্কুলের গাড়িটা হয়েছিল, ভেবেছিলাম তাদেরকে একটুখানি মিষ্টি মুখ করাবো, তো যে জন্য তাদেরকে মিষ্টির একটা পোটলা দিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এখানে দেখতে পেলে যে কটা, ওগুলো অল্প করে আমাদের জন্য নিয়ে এসেছে সোনু পাপা। তো সোনু একটা আমি একটা খেলাম, আর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি আমরা বাড়ির উদ্দেশ্যে। ব্রেকফাস্ট বলতে ভাতই খেয়ে নিয়েছি। সোনুর যেহেতু স্কুল ছিল তাই সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, ওকে খাইয়ে দাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। এদিকে আমি সবটা গুছিয়ে গাছিয়ে রেডি করে রেখেছিলাম, সব ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছিলাম। তাতে করে কি হয়েছে, সোনু আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়তে পেরেছি। ওকে একটুখানি খাইয়ে, ওকে স্নান টান করিয়ে খাইয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা আমরা চলে এসেছি এদিকে বাড়ি, শ্বশুরবাড়ি চলে আসলাম। আসার পর দেখো একটুখানি রেস্ট করে এদিকে গাছের যা আগাছা হয়েছে সেগুলো একটুখানি সাফ করছিলাম। যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে এসেছি, বাবা মারও কিন্তু খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছিলো, তো যে জন্য রান্নাবান্নার আর কোনো প্রশ্নই নেই। বিকেলবেলাটা এরকম করে এনজয় করে কাটালাম। তো যা করব রাত্রে করব, রান্নাবান্না যদি করতে হয়, তো সে কারণে এখন এই যে গাছপালাগুলোকে রাখার জন্য একটু সময় পাচ্ছি। অনেক দিন পর গাছপালাগুলোকে একটুখানি মানে দেখছি, একটু যত্ন করতে ইচ্ছে করছে, কারণ এই গাছপালাগুলোকে আমি সোনু পাপা দুজনেই খুব ভালোবাসি, বাবাও যত্ন করেন। যেহেতু বেশ কিছুদিন পর পর আমরা আসি, সেরকম তো এখানে পরিচর্যা করতে পারি না, তাই বাবাই কিন্তু দেখাশোনাটা করেন। বৃষ্টি এখন হচ্ছে মাঝে মধ্যে, যে জন্য কিন্তু এখন গাছপালাগুলো বেশ ভালোই আছে। আজকে কিন্তু বাড়ির কাজ হবে আমাদের রাত্রেবেলা, কারণ দুপুরবেলা মাল আসার কথা ছিল পাথর টাথর আর কি, তো সেগুলো দুপুরবেলা আসেনি, আসার কথা আছে বিকেলবেলা, মানে সন্ধেবেলা আর কি।
ওকায় থাকে, এলাই যাওয়ার লাগবে না
তো যেহেতু সন্ধেবেলা মাল ঢুকবে সেই কারণে কিন্তু রাত্রে কাজ হবে।
দূর
তো বেশ কিছুজন মিস্ত্রি দাদা কিন্তু আসবেন ও বললো, তো যে কারণে রাত্রে কিন্তু একটু তাড়া আছে, চাপ আছে।
নাকি 15-20 মিনিট বোধহয় লাগে।
চলো বিকেলটা একটুখানি এনজয় করে নেই। বাইরের দিকে চলে আসলাম, এই যে শাশুড়ি মা এখানে বসে আছেন দুজনেই, জেঠি শাশুড়ি মা, আর এখানটায় জেঠু শ্বশুর এই যে জালটা ঠিকঠাক করছেন আর কি।
গাড়ি স্কুলের বাস সরকারি
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্পগুজব করলাম, আমাদের ব্যাপারে ওখানকার ব্যাপারে জিজ্ঞেস করছিলেন ওনারা, তো ওদের সঙ্গে একটু গল্পগুজব করে নিচ্ছিলাম।
সরকার ফোর্সে আছে আর কি।
তো ওনাদের সঙ্গে একটুখানি গল্পগুজব করছি।
তোমার বাচ্চাগুলো ফ্রিতে
তো আশা করছি বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, সাথে থেকো। আর তোমরা কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা, বড়দেরকে সম্মান জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ব্লগ।
করে মাসে নেয়, পরে ওইটা খবর পেলাম তো এবং করং তাই সরকার থেকে যখন আমাকে দিছে সুবিধাটা নিতে কি।
তো গল্পগুজব করে এদিকটা একটু হাঁটছিলাম, এদিকে দেখি যে দু ননদ এখানে বসে গল্প করছে। তো ভাবলাম চলো আমি একটুখানি বসি, তো বসে আছি। এদিকে বাবা আবার যাচ্ছিল দিদি বাড়ি, তো আমাকে দেখে ওখানে সাইকেল থেকে নেমে এসে যে কথা বলছিল একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইতুত করবে যা।
আর আমার এই ছোট্ট ননদিনী দুটো দেখো এত লজ্জা পায় ভিডিও করলে, কি আর বলবো, তাই এক ঝলক একটুখানি দেখালাম, বেশি দেখানো যাবে না। যাই হোক চলো কিছুক্ষণ আড্ডা দিয়ে যাওয়া যাবে বাড়ি।
এখানে বসে আড্ডা দিচ্ছে।
বাড়িতে থাকাকালীন এখানটায় এসে ভিডিও আপলোড করতাম। পিছনে একটা বড় গাছ আছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব এখানটায়, ভালো লাগে বসে থাকলে বিকেলবেলা।
বাড়ি গেছিলাম, আবার চলে এসেছি বেশ কিছুক্ষণ পর। এদিকে কিন্তু গাড়ি চলে এসেছে আমাদের বালু আর পাথরের। তো সোনু পাপা এই যে দেখো এইমাত্র মানে ওই দিকটায় দেখাচ্ছে যে কোন দিকে নিয়ে যেতে হবে গাড়িটা। আর আমি কিন্তু এদিকটায় ঠাকুমা আমাকে ডাকছেন, ঠাকুমা শাশুড়ি, তো এদিকেই যাচ্ছিলাম কি বলে আর কি সেটা শোনার জন্য। তো এই দিক দিয়েই যে নামবে সেটা তো জানি না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে মিলে খুব গল্প করছি আমরা। কি ঠাকুমা কি কি যেন আমাকে জিজ্ঞেস করছেন আর আমি বলে যাচ্ছি। তো ও বলছে যে এখান থেকে সরো, চিল্লাচ্ছিল, আবার গাড়ি দেওয়ার জন্য মানে হয়তো দু একবার শুনিও নি, তারপরে যখন ফাইনালি শুনলাম তো চলো এবার পালাতে হবে, গাড়ি এই যে ঢুকে পড়বে এদিকটায়, পিছন করে পিছনের দিক দিয়ে পিছোতে পিছোতে ঢুকবে। তো ঠাকুমাকে বললাম চলো ঠাকুমা চলে আসো তাড়াতাড়ি করে এদিকে, বলে এই যে দুজনে কিন্তু এখন পালাচ্ছি। তো ওই দেখো গেছিলো ভাইস্তের বাড়ি, ওখান থেকে আবার সবজিও নিয়ে এসছে এটা ঢ্যাঁড়স। তো বেশ কিছু ঢ্যাঁড়স আছে, এগুলো ভাজা খাওয়া হয়ে যাবে। তো আমাকে দিয়ে দিল পকেট থেকে বের করে এক এক করে। আমি বলছি কি আবার যেন বের করছে পকেট থেকে, এখন দেখি সবজি। তো চলো এটাকে হাতে নিয়ে থাকি কিছুক্ষণ, যখন বাড়ি যাবো নিয়ে যাওয়া যাবে। গাড়িটা ঢুকুক, আজকে দেখি গাড়িটা কি করে মালগুলোকে ফেলে, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে দেখবো, এখনো দেখিনি। আসলে কি বলতো, আগে তো যখন ট্রাকে করে মাল নিয়ে আসা হতো তখন একটা সাইড খুলে দেওয়া হতো, সেদিক দিয়েই মাল পড়তো। কিন্তু আজকেরটা কিন্তু আলাদা রকমভাবে, আজকের ট্রাকটাও কিন্তু খুবই ভারী। তো চলো দেখি এটা কি করে মালটাকে বের করে, তো সেটাই দেখবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো।
ডাম্পার
যেমন ভারী গাড়ি তার তেমন আওয়াজ, বাপরে বাবা এতটা গর্জন, মানে কি আর বলবো। আর মাটিটা মনে হচ্ছিল ভাইব্রেশন হচ্ছে। যাই হোক, গর্ত তো এগুলো আগে থেকেই ছিল, গর্ত তো হবে একটু গাড়ি ঘোড়া ঢুকলে। তো একটু একটু করে সবাই এখানে কিছু না কিছু বালু পাথর আবর্জনা, মানে যেগুলো শুকনো পাতা পোতা, এগুলো ফেললে এগুলো সব বন্ধ হয়ে যাবে। কিছু তো করার নেই, মানে এই যে আমাদের বাড়িগুলো পুরো পরিবার, তাদের ঢোকার তো রাস্তা একটাই, আর এই রাস্তা দিয়েই তো সব্বার বাড়ির কাজ করা হয়, তাই না? তাই রাস্তা তো একটু এরকম হবেই। সোনু পাপাও লাস্টে কিছুটা বালু পাথর কিন্তু এখানে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, চলো এবারে বাড়ি যাওয়া যাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হলো 16ই জুলাই মঙ্গলবার। তো আজকে সোনুকে সকালবেলা স্কুল পাঠিয়েছিলাম খিচুড়ি বানিয়ে, আর তারপর দুপুরবেলা রান্নাবান্না করি, রান্নাবান্না করে আগে ওদেরকে খেতে দিই, ওকে খেতে দিই, তারপর সোনু আসে, ওদেরকে খাইয়ে টাইয়ে ভাবলাম একটু শুয়ে শুয়ে এখন এডিট করবো। আগে রান্নাবান্না, চা বানানো, ওকে সোনুকে পাঠিয়ে দিই, গিয়ে ওকে চা বানিয়ে দিই, তারপরে ব্রেকফাস্ট দিলাম, তারপরে আবার দুপুরে রান্নাবান্না করে দিলাম। ততক্ষণে সোনু এসছে, ওকে খাইয়ে টাইয়ে আমরা খেয়ে টেয়ে ভাবলাম একটু রেস্ট করবো। তারপরে SMS আসলো যে কালকে স্কুল বন্ধ। তো কালকে স্কুল যেহেতু বন্ধ, ওই জন্য আমাকে নিয়ে চলে আসলো এখন বাড়িতে। তো আমরা চলে আসলাম এখানে গ্রামের বাড়িতে। তো রাত্রে আজকে এখন কাজ হবে ঘরের। তো তোমরা দেখলেই বালু নিয়ে আসলো। তো এখন ঝটপট করে রান্না করতে হবে, মিস্ত্রি দাদারা আসবেন, তো সেই জন্য 6-7 জন মতো আসবেন, তো আমাকে রান্না বান্না করতে হবে। তো এখন একটুখানি শুয়ে আছি, দেখি যেটুকু এডিট করতে পারি করি, একটুখানি করি, সম্পূর্ণ তো হবে না, কাটাকুটিটা করে রাখি। আজকে তো ভিডিও দিতে পারলামই না, ও ব্যস্ততায় দিনটা কেটে গেল। তারপরে তো আর শোয়ার টাইম পেলাম না যে এডিট করব, ওদিকেই রেডি হয়ে চলে আসতে হলো। তো সেই জন্য মাঝে মধ্যে কিন্তু ব্যস্ততায় ভিডিও যাচ্ছে না, বুঝতেই পারছো, ছোটাছুটি চলছে, এই বাড়ি ওই বাড়ি কাজ চলছে, সেই জন্য কিন্তু মাঝে মধ্যে ভিডিও আমার যাচ্ছে না। তো তোমরা সবাই ওয়েট করো, মাঝে মধ্যে পেয়ে যাবে, একদিন কি দুদিন পর পর আমার daily vlog তোমরা পেয়ে যাবে পাশে থেকে। মশাই লাইটের ব্যবস্থা করছে, বাইরে কাজ হবে যেহেতু।
উঠে পড়লাম, কিছু বাসনপত্র ছিল ওগুলো ধুয়ে এই যে গামলাটা, একটা গামলা আগে রেখে দিয়েছি, তারপরে এই যে ডেকচি আরও কিছু বাসনপত্র গামলা এগুলো নিয়ে এখন আসছি। রাত্রেবেলায় এদিকে মানে যাওয়া আসা একটু অসুবিধাই হচ্ছিলো, এখন লাইটটা দিয়েছে জন্য মানে তবু দেখা যাচ্ছে।
ওদের কাছে ছিল, আমি ওখানে মাংস ধুচ্ছি, বাসন ধুচ্ছি, জল ধুচ্ছি।
ও গেছিলো বাজারে কিছু টুকটাক খরচাপাতি করার জন্য, তো আমাকে ফোন করেছিল, আমি তখন বাইরে ছিলাম, মাংস টাংস ধুচ্ছি, বাসন ধুচ্ছি, আর ফোনটা ছিল ঘরে, যে জন্য আমি বুঝতে পারিনি। তো এখন জিজ্ঞেস করছিলাম যে ফোন করেছিলে, তো বলছে ফোনটা ধরোনি, তো এই আর কি। যাই হোক চলো, বাজারগুলো নিয়ে এসছে, মশলাপাতি সব রেডি করি, মাংস যেহেতু বানানো হবে, পেঁয়াজ রসুন ছুলে নিতে হবে, লঙ্কা টঙ্কা আলু এইগুলোই এখন রেডি করে নেই। চলো ঝটপট করে, 7টা পার হয়ে গেল এই মাত্র, ঝটপট করে এখন রান্নাটা শুরু করে দিতে হবে। কিন্তু কতজন আসবে ঠিক সেটাই ওরা ঠিকঠাক বলতে পারছে না। একবার বলছে 4জন, 5জন, একবার বলছে 8জন, এই করছে। কিন্তু মানে ওই হিসেবে তো চালটা নিতে হবে, নাহলে এই গরমের দিনে বেঁচে গেলে নষ্ট হয়ে যাবে। তো সেইটাই আর কি ভেবেচিন্তে বসাতে হবে। তো ভাবছি চলো আগে মাংসের জন্য তোড়জোড়টা করে নেই, মাংস টাংস বাকি সবজিগুলো করে নেই, করে টোরে ভাতটা একটু পরে বসালে তাহলে বুঝতে পারবো আর কি ঠিক কতজন আসবে।
ওই যে ফোন করছিল তাপস, ফোন করতে বলছে আসলে।
তো এখানটায় আমি চালগুলো বেছে নিচ্ছি, মানে টুকটাক পাথর টাথর এটা ওটা আছে, জন্য একটু বেছে নিতে হবে। তো এগুলো বেছে বেছে তুলে নেবো, তারপরে ধুয়ে তারপরে বসাবো। ওখানে জল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে, ভাতটা এখন বসাবো। মোটামুটি সব কিছু রেডি এখন আর কি। ফাইনালি কতজন আসবে সেইটা বললো যে 8জন মতো। তো টোটাল বাড়ির লোক সহ তাহলে হচ্ছে 8, 13 জন আর কি হবে। আর এদিকে কিন্তু সমস্ত মশলা আমার কাটা হয়ে গেছে।
পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, আলু, এই সমস্ত কিছুই আমার কাটা হয়ে গেছে, রেডি করে রেখেছি। তো এখানটায় কিন্তু 3 কেজি মাংস নিয়ে এসছে, কিন্তু এতগুলো মাংস কী করে যে কষাবো সেটাই হচ্ছে কথা। যেহেতু কড়াইটা এত বড় নয়, মোটামুটি মিডিয়াম সাইজের, তো সেই কারণে কিন্তু বাবা এখানটায় মাংসগুলো ম্যারিনেট করে দিচ্ছে বের হয়ে। এখন বলছে দাও মাংসগুলো দাও, আমি করে দিই। তো সেই জন্য বাবা কিন্তু এখানটায় মাংসটা ম্যারিনেট করে দিচ্ছেন। তো এদিকে আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল একসাথে হয়ে যাবে যাতে তাড়াতাড়ি করে হয়, দুইটা উনুনই একসঙ্গে চালু করে দিলাম। মাংসটা ম্যারিনেট করে দেওয়ার কারণে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছিল, কারণ এতগুলো মাংস কড়াই টিপ টিপ করে যখন ভর্তি হয়ে যাবে তখন কিন্তু লবণ হলুদ দেওয়া, নাড়াচাড়া করা খুবই অসুবিধার হয়। তো যে কারণে সব কিছুই যখন মাখানো ছিল, মশলা, লবণ, হলুদ সব কিছু, তখন আস্তে আস্তে নাড়লে কিন্তু হয়ে গেছিলো। কিছুক্ষণ পর যখন মজে যায় একটুখানি, মাংসটা একটু কম হয়ে আসে, তখন কিন্তু ভালো করে তারপর নাড়ানো যায়। তো যে কারণে কিন্তু এটা খুব জরুরি ছিল। তো যাই হোক, ভালোই হয়েছে, বাবা এদিকটায় করে দিচ্ছে। আর এদিকটায় আমি কিন্তু এখানে আবার মশলা কিছু আছে যেগুলো বেটে নিচ্ছি। তো বাবা বললো যে বেশি কিছু বাটতে হবে না, আদা রসুন আর একটুখানি জিরা বাটবো আর কি, বাকি পেঁয়াজ রসুনও কিছু দিয়ে দিয়েছে ম্যারিনেশনে, মানে বেশিরভাগটা গোটা গোটা গেছে। কাঁচা লঙ্কাটাও গোটা গোটাই থাকবে, চিড়ে দিয়েছি, কেটে কেটে রেখেছি, ওটা তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের সঙ্গে। আর যে মশলাগুলো বাটছি এগুলোও কিন্তু ম্যারিনেশনে মেখে দেওয়া হবে। তো একবার এখানটায় বাটছি এসে এসে আবার ওদিকে গিয়ে ডাল আর ভাতটা একটু দেখছি বাবা কী কী চাচ্ছে, লবণ হলুদ সেগুলোও কিন্তু হাতের কাছে নিয়ে গিয়ে দিচ্ছি। তো আমি দেখছি বাবার গামলাটাতে মনে হয় মাখতে অসুবিধা হচ্ছে, তাই একটা বড় গামলা নিয়ে গিয়ে দিলাম।
আরামসে যাও, আরামসে। তুমি সামনে যাও নাই রে, চলো মলো লাগাইছো।
তো এবারে রাতারাতি কিন্তু সমস্ত মালগুলো, বালু পাথরগুলো বাড়িতে ঢোকানো হবে। তো কাজটা দেখতে যতটা সোজা মনে হয়, দুজনে মানে কাঁধে করে একটা বাঁশের মাধ্যমে, একটা থলির মাধ্যমে, বস্তার একটা থলির মাধ্যমে ক্যারি করে নিয়ে আসছে। দেখতে যতটা সোজা মনে হয় ততটা কিন্তু সোজা নয়, অনেক কিন্তু পরিশ্রম হয়, সেটা ওদেরকে দেখে, ওদের মুখটা দেখে বোঝা যাচ্ছে। তো ওর তো মানে এইসব মানে সেরকম করা হয় না, অন্য ধরনের কাজ হয়তো করে। তো আমার দেখে কীরকম যেন একটা লাগছিলো, তো আমি বলছি যে আরামসে করো, সেটাই আর কি দেখছি আর বলছি। তো যাই হোক চলো, এদিকে রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম, মাংস কিন্তু বসিয়ে দিলাম। দেখো কড়াইটা একদম কিন্তু ভর্তি হয়ে গেছে। তো যতটা ধরেছে আমার মনে হয়েছে যে একটু নাড়াচাড়া করার জন্য একটু ফাঁকা দরকার, ততটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। 2 কেজির একটুখানি বেশি এখানে আছে।
এটা বানাচ্ছি আর কি। আর একটুখানি আছে, ওটা এখনও বানানো হয়নি, ওটা পরে লাস্টে কিন্তু বানানোই হয়েছিল। যাই হোক, বাবা ওইটুক পরে বসিয়ে দিয়েছিলেন। আমি যখন ভাবলাম যে রান্নাবান্না হয়ে গেল, একটু ফ্রেশ হয়ে এসে ঘরে হাত পাগুলো মুছছিলাম, তখন ওদিকে আবার বাবা দেখি পরে ওটুক কিন্তু বসিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, সবটাই মাংসটা হয়ে গেছিলো, যদি শর্ট পড়ে তো ওখান থেকেও দেওয়া যাবে আর কি, আর চিন্তা ছিল না। নাহলে একটু চিন্তায় পড়ে গেছিলাম যে 2 কেজির একটুখানি বেশি হবে কি না সববার। ও বলছিল যে বেশি বেশি করে কিন্তু দিতে হবে, যদি না হয় তখন এখন এরম বলছিল, তো সেই কারণে একটু চিন্তায় ছিলাম। তো যাই হোক, পরে যেহেতু ওটাও বানানো হয়ে গেছিলো সেজন্য পরে আর চিন্তা ছিল না, শর্ট পড়বে না, শর্ট পড়লে পরে ওইখান থেকেও দেওয়া যাবে, এইটাই আর কি। দেখো এই যে এইদিকে কিন্তু লাগাতার ওরা নিয়ে আসছে, রাতারাতি এগুলো সমস্ত কিন্তু নিয়ে আসা হয়ে যাবে, এই জন্যই কিন্তু একসঙ্গে সবাই মিলে করছে। এখানে কিন্তু অনেকেই আছে ওর বন্ধু বান্ধবরা। তো ও বলছিল দেখো এই যে তপনও করছে, বলছে এই দেখো চাকরিজীবী তো একজনকে ধরে নিয়ে এসেছি। মানে বন্ধু বান্ধবরা এত ভালো আর কি, মানে প্রয়োজন পড়লে সবাই এইভাবে এগিয়ে আসে, এটাই বড় কথা। একে অপরের প্রয়োজনে পাশে থাকা, এগিয়ে আসা, এটাই তো হয়তো বলা হয় বন্ধুত্ব, তাই না বলো? তো যাই হোক, চলো এদিকে দেখো মাংসটাও হচ্ছে, মাংস থেকে একটু জলও বেরিয়ে গেছে, যেহেতু অনেকগুলো একসঙ্গে বানানো হচ্ছে, যে কারণে কিন্তু এরকমটা হয়ে যায়। নাহলে অল্প বানালে কিন্তু তাড়াতাড়ি ওটা ভাজা হয়ে যায়, কিন্তু এটা ভাজা করতে একটু সময় লাগবে। আর যেহেতু মাংসটা ম্যারিনেশন করা ছিল, যে কারণে কিন্তু মশলাগুলো ভাজা করতে করতে একদম ভিতর পর্যন্ত চলে গেছিলো। তো ওর বন্ধুরা বলছিল আর কি যে মাংসর যে মশলাগুলো সেগুলো একদম ভিতর পর্যন্ত চলে গেছে, মনে হয় ম্যারিনেশন করেছো। তো আমি বললাম হ্যাঁ বাবা করে দিয়েছেন। তো দেখো খেয়েও বুঝে গেছে ওরা, তো যাই হোক বলছে ভালো হয়েছে। চলো রান্নাগুলো করে নেই ঝটপট করে। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এখানটা এখন মাংসটা করছি।
কি? হুম হুম।
মাঝে মাঝে ভাবি আমার বরমশাই এত তাড়াতাড়ি আমার মনের কথা বুঝে যায় কি করে, আশ্চর্যজনক অন্তর্যামী নাকি আমার। দেখো দেখেই বুঝে গেছে যে এতক্ষণ ধরে বসে আছো আমাকে ভিডিও করবে বলে। আমি বলছি হ্যাঁ একদম ঠিক, সত্যিই কিন্তু আমি বসেছিলাম যে কখন ও আসবে ওকে একটু দেখাবো। তো ওকে দেখানো হয়ে গেল, ব্যাস আবার চলে আসলাম। আর এদিকটায় দেখো কোনো এক ইউটিউবার দিদিরা এসেছিলেন, তো ওরা কিন্তু নিয়ে এসেছিলেন মিষ্টি, সবাই মিলে ভাগ করে খেলাম। আর একটা রেখেছি যেটা সোনু পাপা খায় আর কি, সেটাই রেখেছি। বাকি লাড্ডু ছিল, মিষ্টি ছিল, ওগুলো কিন্তু আমরা খেয়ে নিয়েছি। যাই হোক খুবই টেস্টি ছিল মিষ্টিগুলো, একদম ফ্রেশ ছিল, ভালো ছিল। তো আমি জানি না কারা এসেছিলেন, যেহেতু আমি দেখতে পাইনি, বাবার দেখা হয়েছিল বাবার সঙ্গে আর কি, শ্বশুরের সঙ্গে।
তো বাবা ওনাদের মিষ্টি খাইয়ে দিয়েছিলেন, আর ওনারা ওনাকে হাতে করে এই যে এত এত মিষ্টি পাঠিয়ে দিয়েছেন। তো যাই হোক, চ্যানেলের নামটাও মানে যেহেতু আমি জানি না বাবাকে বলেছে কি জানি না, বলেছে কি বলেনি আমাকে আমি জানি না আর কি, আমাকে বলেনি বাবা, তো সেই কারণে বলতে পারলাম না। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য, জীবনে এগিয়ে যাও এই শুভকামনা রইল। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর তারপরে এখানে চলে আসলাম এখন বাসনপত্রগুলো নিয়ে। এগুলো রাতারাতি এখন ধুয়ে নেবো, রান্নাবান্না যেহেতু হয়ে গেছে এগুলো ধুয়ে রেখে দিই। আর ওই ডিসপোজাল থালা তো আছে, থালা গ্লাস আছে, ওগুলোতেই দেবো, কারণ এত বাসন হবে না এই মুহূর্তে এখানটায়, যেহেতু বাবা আর মা দুজন মিলে থাকেন বাড়িতে, যে জন্য এত বাসনের প্রয়োজন পড়ে না। সোনু বাবা যে ফটোটা দেখালাম ওখানে একটা, ওটা মনে হয় একটা ঘড়ি ছিল, ওটার ভিতরে ফটোটাকে দেখো ফটো ফ্রেম বানিয়ে দিয়েছে। এটা বাবার কাজ হবে, নাহলে সোনুর পাপার কাজ, দুজনেই একই রকম এই কাজগুলো করে থাকে আর কি। তো যাই হোক, বেশ সুন্দর কিন্তু হয়েছে। আর এই ফটোটা আমাকেও প্রথম দিয়েছিল, আমার কাছে এই ফটোটা ছিল। তখন কতটা স্টাইল করতো সেটা নিশ্চয়ই ফটোটা দেখে বুঝেই গেছো। কপালে একটা রুমাল বেঁধেছে, সানগ্লাস, অন্যরকম একটা স্টাইলিশ ভঙ্গিমা করে দাঁড়িয়ে ফটোটা তুলেছিল। এখানে তো ফটোটা হাফ দেখা যাচ্ছে, তো ভীষণই সুন্দর লাগছিল, আমার এই ফটোটা ভালো লেগেছিল। তো সবসময় এটা আমার কাছে রেখেছিলাম। আগের দিনে তো আর ওই ভিডিও কল চলা মোবাইল ছিল না যে ফটো অ্যাভেলেবেল হবে, তখন এই মানে আমরা ফটো বাস্তবে যে ফটো তোলা হতো সেখান থেকে একটা ফটো, আমার একটা ফটো ওর কাছে ছিল, ওর একটা ফটো আমার কাছে ছিল, এরকম আর কি তখনকার দিনে। এখন তো আর এইভাবে ফটো কেউ রাখে না, এখন তো মোবাইলেই কত ফটো, তাই না? দেখতে পাওয়াটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আর আগে তো ভিডিও মানে ও বড় মোবাইল ছিল না, তো ও যখন মানে ট্রেনিংয়ে গেছিলো বা ডিউটিতে যেত, তো তখন মানে যদি দেখতে ইচ্ছে করতো তখন ওই ফটো দেখতাম আর কি। রেজিস্ট্রি ম্যারেজের পর যখন ও ডিউটিতে যেত তখন এই ফটোটাই সাথে ছিল আর কি। তারপরে তো বড় মোবাইল ভিডিও দেখা এইসব তো পরে হলো অনেক, সেটা বিয়ের পর পেয়েছি। আমাদের বাড়িতেও একটা ছিল যেটা বাবার কাছে ছিল, তারপরে বাবা আবার ওইটা আমাদেরকে দিয়ে পরে আরও একটা বড় মোবাইল কেনে। তখন মানে প্রথম ওগুলো সবার বাড়িতে ছিল না বড় মোবাইল, তখন একটা বড় মোবাইল মানে বিশাল আনন্দের ব্যাপার। মানে তখনই নতুন নতুন মোবাইলটা চালু হয়েছিল, তখন সবার বাড়িতে ছিল না বড় মোবাইল। তো একটা মোবাইল ছিল যেটা বাড়ির সবাই ব্যবহার করা হতো আর কি। পার্সোনাল বড় মোবাইল বলতে বিয়ের পরেই আমার হয়েছে। তো যাই হোক, কাজকর্ম সেরে এই যে এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মুখে একটু ক্রিম লাগাচ্ছি, কারণ এতটা গরম লাগছিল, এত ঘেমে গেছি, মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো সেই কারণে কাজ বাজ সেরে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে এখন বারান্দাটা পরিষ্কার করছি, কারণ এখানটায় খেতে দেবো।
সোনু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে মোটামুটি 11টার দিকে। ওরা গেল, এখন ফ্রেশ হবে, তারপরে খাবে। ওরা আস্তে আস্তে আমি এদিকে থালা গ্লাসগুলো রেডি করি, জলটা রেডি করে রাখি। সোনুর বার্থডের পর এই যে বাটি আর গ্লাস বেঁচে গেছিলো, তো এটা আজকে কাজে লাগবে। আর থালাও নিয়ে এসছে আজকে। চলো।
তো যখনই মিস্ত্রি দাদাদেরকে খাওয়ানো হয় তো আমি দিতে দিতে এক্সপিরিয়েন্স হয়েছে আর কি, ওদেরকে পাত পেরে বসিয়ে দিয়ে তারপরে যখন আমি দিতে থাকি খুবই অসুবিধা হয়। যে কারণে কিন্তু একটা গামলায় করে ভাত নিয়ে, ভাতটা আগে ও বললো যে বেড়ে রেখে দাও, তো বেড়ে রেখে দিয়েছি, ওটা হয়ে গেল। ওরা বসলে পরে আমার মানে এদিক সেদিক করাটা একটু অসুবিধে হয়, যেহেতু বারান্দাটা ছোট্ট, তো সে কারণে ভাতটা কিন্তু এখানে রেডি। আর ওদিকে মাংসটাও কিন্তু বেড়ে বেড়ে একটা থালার মধ্যে বেড়ে রেখেছি, একটা থালায় করে নেব বা ট্রেতে করে নিলেও হয়। তো এখানে আমার কাছে থালাই আছে, থালায় করে 4টা করে বাটি মাংস নেব আর দিয়ে দেবো এসে, বা থালাটা একটু ঠেলে দিলাম ওরা নিয়ে নিল, সোনু পাপা দিয়ে দিল ওদিকে। তো বেশ সুবিধার হয়, তো যে কারণে মাংসটা কিন্তু এভাবে আমি বেড়ে নিলাম, নাহলে ওই এক এক করে সবাইকে দিতে গেলে কিন্তু ভীষণই অসুবিধা হয়। তো যে কারণে এগুলো করতে করতে আর কি এই মাথায় বুদ্ধিগুলো আসে, এক্সপিরিয়েন্স হয়, কোনটা করলে সুবিধা হবে সেটুকু বোঝা যায়। তো এই যে গামলায় করে ভাত বেড়ে রেখেছি, থালাগুলো ধুয়ে নিচ্ছি, এক এক করে থালাগুলো ধুয়ে নিয়ে এই যে ভাতগুলো বেড়ে নিচ্ছি। এক্ষুনি চলে আসবে ওরা। ভাত বেড়ে বেশিক্ষণ রাখাটাও ঠিক না, ভাতটা ঠান্ডা হয়ে যাবে বা উপর থেকে কিছু পড়ার একটা ভয় থাকে, তো আমি বাড়তে বাড়তে চলেই আসবে। তো এখনই চলে আসবো ওর বললো, তো যে কারণে কিন্তু ভাতটা আমার সাজানো হয়ে গেল। মাংস ওদিকে রেডি আছে, শুধু ডালগুলো পাতে পাতে দিয়ে দেবো এই আর কি। আর গরমে মানে কি বলবো, হাই ফাই করছি, হাঁসফাঁস করছি। তো চলো পাঁপড়গুলো এখানে রেডি করে রেখেছি, এখনই দিলে এখন যদি শুটো লেগে যায়, যে কারণে কিন্তু পাঁপড়গুলো সাথে সাথে দেবো বসুক আগে, তাহলে বেশি আর আমাকে এদিক ওদিক ঘুরে ঘুরে দিতে হবে না, পাঁপড়টা দিতে হবে, ডালটা, তারপর বাকি কাকি কি লাগে সেগুলো একটু দেখে দিতে হবে, এইটাই। কিন্তু তারপরেও কিন্তু যারা মানে বাড়িতে কাজ করায় তারা জানে যে সবাইকে একসাথে বসিয়ে দিলে তারপরে কিন্তু আর ঘুরে দিশা পাওয়া যায় না, মানে কাকে কী লাগবে সেদিকে সব দিকে তো নজর রাখতে হয়, তাই না? তো এইটাই আর কি। কিন্তু তারপরেও একটা আনন্দ, আলাদা একটা আনন্দ, সবাই মিলে এই যে একসাথে খাওয়া, তারপরে ধীরে ধীরে একটু একটু করে কাজ এগোচ্ছে সেটা দেখা, এগুলো কিন্তু আলাদা রকম একটা মজা। তো ভীষণই ভালো লাগে সবাই মিলে এভাবে আনন্দ করে খাওয়ায়, যে কত রকম যে গল্প করছে ওরা, হাসি পাচ্ছে, তো ভীষণই মজা হয় এভাবে একসাথে সবাই মিলে খেলে। যে কোনো অনুষ্ঠান হলে যে মজাটা হয় এভাবে কিন্তু অনেক কজন একসাথে খেলে সেই মজাটাই হয়।
ঘর উদ্বোধন দিন বুঝছিস বিষয়টা, পোলাও আর মটন। হ্যাঁ, পোলাও আর মটন।
পোলাও আর পনির।
না, পনির না, পোলাওয়ের সাথে মটন খাচ্ছি।
ওই মামা, তোমার একটা মোবাইল আছে?
মোবাইল হচ্ছে বিদ্যুৎ।
এখন কিন্তু ঘর উদ্বোধন মানে অনেকেই পোলাও মটন বা পোলাও পনির এইসবই করে, ঝঞ্ঝাটটাও মানে কম হয়, দুটো আইটেম করলে হয়ে যায়, আর খাওয়াটাও কিন্তু বেশ মজাদার হয়, মানে ভালোবাসে সবাই, বাচ্চা থেকে শুরু করে আমরা সবাই কিন্তু ভালোবাসি। কিন্তু ওই যে আগের যারা আছে আর কি একটু বয়স্ক, তারা খেতে পারে কিনা সেইটাই একটু চিন্তা। নাহলে আমিও কিন্তু ওকে বলেছিলাম যে পোলাও আর এদিকে যেমন একজন খেয়ে আসলাম, যেহেতু হচ্ছে অনেকেই নিরামিষ ভোজি থাকে, যে জন্য কিন্তু অনেকেই পনির আর পোলাও করে। যে যাই হোক, হ্যাঁ, ধরো পোলাও মটন করা হলো, একটুখানি পনিরও করা হলো, তাই না, যারা খায় না আর কি মাংস টাংস, তো এরকম করলেই কিন্তু ভালো হয়, খেতেও ভালো লাগে জিনিসটা। কিন্তু ওই যে সবাই খেতে পারবে কি না সেটাই হচ্ছে চিন্তা। যাই হোক, দেখা যাক সেই দিন কবে আসে, তার এখনই এই দিন চিন্তা করে লাভ নেই, কারণ অনেক সময় লাগবে। মনে করো ভাত ডাল তো সবসময় আমাদের খাওয়া হয়, গ্রামের মানুষ আমাদের এটাই অভ্যেস, তো মাঝে মধ্যে একটু স্পেশাল খাওয়াই যায় সেই আমাদের বিশেষ দিনগুলোতে করে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবার থেকে একটা ঘর করা, ছাদ দেওয়া চারটিখানি কথা নয়, যে জন্য প্রচুর সময় লাগবে। আস্তে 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 হবে, সেটা কবে হবে জানি না, তো সেই স্বপ্নটা এখন না দেখাই ভালো, পরে না হয় দেখবো।
ঠিক আছে, এটা ঘর উদ্বোধনের সময় খাবো।
তো চলো দেখে সবাইকে কাকে কী লাগে সেটা দিচ্ছে আর কি, আরেকবার করে মাংস বলছি একটু করে নাও। তো এই তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে পাতা পোতোগুলো সব তুলে নিয়ে ওদিকে জঙ্গলের দিকে রাত্রে আর যাবো না, যেহেতু ওইদিকে সাপ টাপ নাকি খুব বেরোচ্ছে বর্ষাকালে, যে জন্য ওগুলোর গুটি রাখবো, কালকে ফেলতে হবে, যেগুলো টুকটাক বাসন আছে কালকে ধোয়া হবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, রাত কিন্তু এখন 2টো পেরিয়ে গেছে বন্ধুরা, তো যে জন্য আর লেট করা যাবে না, সকালে আবার উঠতে হবে। সোনু বাবা আর হচ্ছে ও তো ওদের সাথে খেয়ে নিল, বাবা ওদের সাথে খেয়ে নিল, শুধু মা বাকি আছে, মা আর আমি এখন খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকে তাহলে এসেছি, আবার ফিরে আসবো কালকের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।